আজকে আমরা বীজগণিতীয় রাশির গুণ শিখব, যেখানে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির গুণ করতে হবে। আচ্ছা বলতো, এখানে প্রথম রাশি কোনটি এবং দ্বিতীয় রাশি কোনটি? এখানে থ্রি এ বি হচ্ছে প্রথম রাশি এবং ফোর এ কিউব হচ্ছে দ্বিতীয় রাশি। আচ্ছা, চলুন বাস্তবে একটি উদাহরণ দেখি। আপনাকে কিছু কমলা এবং পেঁপে দেওয়া হলো এবং বলা হলো এগুলো যোগ করে বলার জন্য কয়টি কমলা এবং কয়টি পেঁপে রয়েছে। আপনি তখন দুইটি আলাদা ঝুড়ি নিয়ে তার মধ্যে একটিতে কমলা এবং আরেকটিতে পেঁপে রাখবেন, যেখানে কমলা হচ্ছে ছয়টি এবং পেঁপে হচ্ছে তিনটি। আচ্ছা, এখান থেকে আপনি কি ধারণা পেলেন বলেন তো? আপনি এখান থেকে বুঝতে পারলেন কিভাবে একই রকম ফলগুলোকে কিভাবে আলাদা রেখে যোগফল বের করতে হয়। এই ধারণাটি গুরুত্বপূর্ণ, তাই এটি আপনি মনে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, এখন যদি আপনাকে বলা হয় এই ছয়টি কমলার যোগফল বের না করে গুণফল বের করতে, তাহলে আপনি কি করতে পারবেন? আপনাকে কিছুই করতে হবে না, শুধু ছয় সংখ্যাটি কমলার মাথায় বসিয়ে দেবেন, তাহলে আপনার আপেলের গুণ হয়ে গেল। ঠিক পেঁপের ক্ষেত্রে একই ঘটনাটি সম্পন্ন হয়েছে, যেখানে তিন প্রথমে না থেকে মাথায় গিয়ে বসবে। তাহলে কি গুণ করতে পারবো এখন? আচ্ছা, কমলার পরিবর্তে যদি পি হয় এবং পেঁপের পরিবর্তে যদি কিউ হয় এবং আপনাকে যদি বলা হয় তাদের গুণফল বের করতে, আপনি কি তা করতে পারবেন? ভিডিওটি পজ করে চেষ্টা করুন আগের ধারণাটি কাজে লাগিয়ে তার উত্তর বের করতে। আচ্ছা, চলুন দেখে নিই আগের ধারণাটি কাজে লাগিয়ে কিভাবে তার গুণফল বের করতে হয়। তাহলে এখানে পি গুলোর যোগফল হবে সিক্স পি এবং গুণফল হবে P to the power six, অর্থাৎ পি এর মাথায় ছয় চলে যাবে। এখন কিউ এর যোগফল হবে থ্রি কিউ, গুণফল হবে Q to the power three or Q cube. এই ধারণাটি বুঝতে পারলে আমরা থ্রি এ বি এবং ফোর এ কিউব এর গুণফল খুব সহজে বের করতে পারবো। থ্রি এ বি এর ক্ষেত্রে আমরা তিনটি ঝুড়ি নেব, যেখানে প্রথমটিতে থ্রি, দ্বিতীয়টিতে এ এবং তৃতীয়টিতে বি নেব।
কারণ কি বলতো? ওই আগের কমলা এবং পেঁপের ধারণাটি। যেহেতু থ্রি এবং এ এবং বি একই রকম না, তাই তাদের আলাদা আলাদা ঝুড়িতে নিয়ে ফেললাম। এখন দ্বিতীয় রাশিটি ফোর এ কিউব, এই ফোর সংখ্যাটি প্রথম ঝুড়িতে নিয়ে আসব এবং এ কিউবকে দ্বিতীয় ঝুড়িতে নিয়ে আসব। এখানে প্রথম ঝুড়ির গুণফল হবে বারো, দ্বিতীয় ঝুড়ির গুণফল হবে a to the power four এবং তৃতীয় ঝুড়ির গুণফল হবে বি। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে কিভাবে এ এবং a to the power three এর গুণফল a to the power four হলো। আচ্ছা, এ কিউবকে নিয়ে একটু ভাবেন। এ কিউব মানে কি? এ কিউব মানে হলো তিনটি এ এর গুণফল। কিভাবে? এই তিনটি এর যোগফল হচ্ছে থ্রি এ এবং গুণফল হচ্ছে এ কিউব, মানে এ এর উপর চলে গেছে। আচ্ছা, এখন বলো এ এবং এ কিউবের গুণফল কত হবে? এ কিউব মানে তিনটি এবং এ হচ্ছে একটি, তাহলে তাদের যোগফল হবে ফোর এ এবং গুণফল হবে a to the power four, কারণ ফোরটি গুণের ক্ষেত্রে তার মাথায় গিয়ে অর্থাৎ এ এর মাথায় গিয়ে বসবে। তাহলে আমাদের উত্তর হয়ে গেল twelve a to the power four b. আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং কিভাবে বীজগণিতকে সহজে বুঝতে হয় সেটা তোমাদের মাঝে তুলে ধরতে পেরেছি।